ওম জলঞ্চং শীতলং স্বচ্ছং সুগন্ধি পরিপূরিতং ময়া নিবেদিতং ভক্তা।
ভিডিওর শুরুতেই সকলকে জানাই Ganesh chaturthi র শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিডিওর টাইটেল, থাম্বনেল, ইন্ট্রো দেখেই বুঝতে পেরেছো যে ভিডিওটা কেমন, মানে কিসের হতে চলেছে। তো হ্যাঁ, তো Ganesh chaturthi ছিল আগামীকাল, তো আজকেই তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ। তো সেটার জন্যই আমি গেছিলাম কালকে বাজুয়ায়, অর্থাৎ আগের বছর, অর্থাৎ প্রথম থেকে আমার যারা ভিডিও দেখো তো তারা জানো যে আমাদের এখানে এর আগের বছর থেকেই বাজুয়ার ব্যবসায়ী সমিতির সকলে মিলে বাজুয়া বাজারে যারা ব্যবসা করেন, অর্থাৎ যে কোনো কিছুর দোকান আছে, তো তারা সকলে মিলে একটা গণেশ পূজার খুব সুন্দরভাবে আয়োজন করেছিলেন। তো সেইটারই আমি ব্লগ করতে গিয়েছিলাম। এর আগের বছরও গিয়েছিলাম, আগের বছর থেকেই শুরু হয়েছে, তো এবছর গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে মোটামুটি ঠাকুরমশাই মন্ত্র শুরু করে দিয়েছেন, আমি একটু লেটেই গেছি। আর এখানে খুব সুন্দরভাবেই আমরা গণেশের মূর্তিটাকে দেখতে পাচ্ছি, খুব বড় মূর্তি করে এবং খুব সুন্দরভাবে ঠাকুরের আরাধনা করা হচ্ছে। এবং শুধু তাই নয়, এখানে খুব সুন্দরভাবেই সব কিছু রাখা আছে, মানে ফল থেকে শুরু করে সব কিছু এ টু জেড, যেগুলো পুজোর সামগ্রী যেগুলো লাগে সেই সব কিছুই রাখা আছে। এবং একজন পুরোহিত মন্ত্র পড়ছেন আর একজন তাকে সমস্তভাবে সাহায্য করছেন, এবং সবাই সবারই দক্ষিণা থেকে শুরু করে সব কিছু মায়ের অর্থাৎ সিদ্ধিদাতা গণেশের কাছে উৎসর্গ করছেন। আর এখানে ধুনো, ধূপ ইত্যাদি সুগন্ধি সব কিছু দেয়া হচ্ছে। তো সেই সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এরকম অনেক আরও ব্লগ আসবে, শুধুমাত্র খাওয়ারই ব্লগ নয়, তার সঙ্গে যে কোনো অনুষ্ঠান, যে কোনো পূজা আর্চা সবার কিছু ব্লগ আনার চেষ্টা করব, তোমরা অবশ্যই পাশে থেকো। তো এরপরে আরতির কিছু দৃশ্য তোমরা দেখতে পাবে। তো বলতে বলতেই পুজো শেষ করলেন ঠাকুরমশাই, এরপরই আরতির কিছু সময় হয়ে গিয়েছিল, আমি একটু যেতে লেট করেছিলাম, তাই প্রথম থেকেই পুঙ্খানুপুঙ্খ দেখাতে পারছি না। আর এখানে ঢাক ফাঁক সব কিছুই বাদ্যযন্ত্র ঠিকঠাক বাজছে, তো তোমরা একটু মনোযোগ সহকারে আরতিটা দেখে নাও।
তো মোটামুটি এখন আরতি চলছে এবং ঠাকুরমশাই খুব সুদক্ষভাবে আরতি করছেন। আর এখানেও ঢাকি থেকে শুরু করে ব্যান্ড পার্টি করা হয়েছিল, সবাই খুব সুন্দরভাবেই তার তালে তালে এবং আরতি ঢাকের তালে তালে খুব সুন্দরভাবেই হচ্ছে। সো সেই সব দেখতেই আমরা চলে গিয়েছিলাম এবং আমার কাছে আমার বন্ধুও ছিল অবশ্যই, আমরা দুজন মিলেই গেছিলাম। আর সর্বশেষে এবার চামড়ের পালা, অর্থাৎ চামড় হচ্ছে সবচেয়ে শেষ মানে অংশ, যেটা আরতির সবচেয়ে শেষ। তো চামড় ঘোরানো হচ্ছে, একটু পরেই আমাদের এখানে শেষ হয়ে যাবে আরতি। তো অবশেষে আরতি শেষ হলো। তো এরপর যৎসামান্য কিছু দেখিয়ে আমি দিনের বেলায় ওখান থেকে চলে এসেছিলাম। তো এরপর আবার রাত্রেবেলা গেছিলাম, তো রাত্রের বেলা কিছু দৃশ্য তুলেছিলাম যেগুলো তোমাদের সামনে আমি দেখা। তো সকালবেলা দেখতেই পেলে যে মোটামুটি আরতি ফারতি হলো, এরপরেও হোম টোম হয়েছিল এবং তারপর প্রসাদ প্রসাদ দিয়েছিল, কিন্তু প্রচণ্ড রোদ এবং বাড়িতে কিছু কাজকর্ম থাকার কারণে আমি পুরোটা দেখাতে পারিনি। তো চলে এলাম আবার রাত্রের বেলা। তো দেখতেই পাচ্ছ এই স্টেজটাই কিন্তু আমাদের কালকে, অর্থাৎ পরশু দিন বা কালকে এই দুদিনের একটা অনুষ্ঠান আছে। তো সেই অনুষ্ঠানগুলো আশা করি দেখা যাক, যদি কভারেজ করতে পারি তো তুলে দেখাবো। তো রাত্রের বেলা গণপতি বাপ্পাকে আরও খুব সুন্দর লাগছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর শুধুমাত্র ঠাকুর দেখবো পুজো দেখবো সেসব করলেও হয় না, আমাদের মতো মানে খাদ্যরসিক এবং লালসাযুক্ত ছেলের তো কিছু খেতেই হয়, না হলে কি হয়। তাই আজকেও কিছু খেয়েছিলাম, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মোটামুটি ঠাকুরের সব কিছু দেখা সাক্ষাৎ কমপ্লিট। এবার খাবার দোকানে চলে যাই। খাবার দোকানেই দেখলাম এই কাকু বেশ ভালো এগরোল করছিল, তাই আমি একটা এগরোল অর্ডার দিয়ে দিলাম। বেশ খুব সুন্দরভাবেই এগের ডিম মানে ডিমটা চলে গেল তাওয়ার মধ্যে। এরপর যাই হোক রোল টোল সেখানে রেডি হচ্ছে, রেডি টু মেড হচ্ছে আমাকে দেওয়ার জন্য। তো অবশেষে আমি রোলটা পেয়ে গেলাম। তো এই দেখো রোলটা হয়েছে। তো তিরিশ টাকা হিসাবে রোলটা মোটামুটি খেতে ছিল। এখানে তো আর ফুড ব্লগিং করলে হয় না যে খুব ভালো নয়, এই নয় সেই নয়, তো মোটামুটি ঠিক আছে। ওভারঅল খুবই মোটামুটি পুজো থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছু ভালোই হলো। তো অবশেষে সবটা আবার একবারটি খুব সুন্দরভাবে ঘুরিয়ে দেখে নিলাম এবং দেখতেই পাচ্ছ এখন ব্যান্ড পার্টি বাজছে এবং শেষবারের মতো একবারটি গণপতি বাপ্পাকে দেখিয়ে দিলাম। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকমই আরও ব্লগ দেখার জন্য। তাহলে আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে বাই বাই।